হয়েছে না? আর যদি উস্তে গাছ কি হয় পরিবর্তন হয়, সুন্দর গলা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হলো গিয়ে যে বের হইছি, যাই দেখি ধুন্দুল পাই কিনা, দু একটা বড় একটা ধুন্দুল আছে, যদি পাই তাহলে টক রান্না করবো। মাশাল্লাহ ভালোই তো লাউ বাড়িছে। তার মারে 50টা টাকা দেবো, কয়দিন দিয়ে আসছি। টেহা হয় ঠিক হই, ইয়া হলে কি হইবো, টেহা এক বাবা না এক বাবা খরচ হয়ে যায়। ধুন্দুল গাছ কি তোর মা কাইটা লাইছে না? ওই শুধু টুনটুনি। ওই পাশে একটা আছে নাকি? একটা ধুন্দুল আছে বড়, আর দুইটা হইলে সুন্দর টক খাওয়া যাইতো। ডেঙ্গার মধ্যে টক দেখা যায়, ই অবস্থা গাছে উড়াই নিছে, কালো ভালো হইছে তো। তো বন্ধুরা আছে এরকমের, এটা টক রান্নলে ভালো লাগতো না, কাঁচা কাঁচা হয়ে যাবে। ইসমাইল তুই তোর এই চালটাতে একটু দিয়ে যায়, পাইলে একটা কিংবা দুইটা পাইলে হইল, বেশি লাগতো না। বড় একটা আছে মিলে টক রান্না করবো একটু, অনেকদিন ধরে টক খাই না। যা দিয়ে অনেক দিন ধরে আমার মন চাইতেছে, আর অনেক দিন ধরে তোর আঙ্কেলও কইতাছে টক খাই না আমরা অনেক দিন ধরে। তো আজকে যদি ধুন্দুল পাই তাহলে ধুন্দুল দিয়ে এই টক খামু, আরেকদিন খামু এই দিয়া। তখন তো যাউন যায় না, তোর মা কি রান্ধে রে? তোর মা সকালে রান্দাল একবারে সারাদিনের রান্দা। তোর মা কি আয়ের ধুন্দুল আছে ইসমাইল মাইজি পাত একটা নাই। কি বয়াইছো? চুলা তো সুন্দর করে বানাইছো। ডাইলে বড়িতে কি রান্ধ? যাই তার মন্দা, তোর মার যে বুদ্ধি, ইঞ্জিনিয়ারি বুদ্ধি। দেখ গিয়ে আসেনি দু একটা, নাই থাকলে বাজারে যাবো, বাজারে পাঠাম স্যার রে। বাজারেরটা অনেক সময় তিতা মিতা লাগে তো, এর লেগা। হেমুরা আছে সুডু, ওই যে দেখা আছে রে, ওই যে হেমুরা। যা যেতে না যাওন জানা। তো বন্ধুরা দেখেন, ওর মায়ে ন গরু পালা লেগে ব্যবস্থা করছিল, কিন্তু পড়ার হইল না। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, ওইব কেমনি? বৃষ্টি সবই হয়ে থাকে।
মা হেনে একটা পাইছি।
লই আয় তুই, আবার মার আবার জিগাই, এ মা ভক্ত।
ওই যে বার হইতাছে আবার ছোট ছোট। এই ইসমাইল, ওই যে এনো দেখ একটা দেখা যাইতাছে না কি, ও পাতা মনে হচ্ছে ই দুন্দুল নাই। এই তো বাঁশ দিগো ইসমাইল, আমার সব পয়সা গেছে তোমার। তো এদিক দিয়ে বন্ধুরা কলমি শাকের অভাব নাই, তো অনেক মানুষে নিয়ে খায় উঠাইয়া। ছোট ছোট না জায়গা ডর করেন দা লই আয়। কি নেই আমার আনন্দ লাগবো। হ্যাঁ গো ইসমাইল মা, তোমার বাটালে বাস দি সব পয়সা গেছে। বৃষ্টি বর্ষায়। মজা না? কিনারা আর মাটির তাহলে বেশি ভালো টালেরটা। এর লেগে লাগাম দুইটা দিয়ে আছে নি আমার মারতে নেই বেশি থাকলে লাগাম। আবার বইলেছে ধাঁধা গাছে খাইতারি, কিন্তু চূড়া গেলে খাইতারি না। আমরা মজা আছে। হ্যাঁ, টাঙ্গি ভাই দেখছো, আনতে দেখছো এত তাড়াতাড়ি। এমরা আছে ওই কেউ শুরু শুরু। আর এই পাশে তো নিয়ে পাইছি যে তিনটা ইসমাইল নাই, আর এটা তো আগের যে ইয়ে দিছে বসে দেয়। এটা দিয়ে একটু টকরাম লইব। হ্যাঁ, আমার বাপ তো বন্ধুরা সকালে তো নাস্তা পানি রান্না করছি, ছেলে মেয়েদের জন্য টিফিন তৈরি করছি, মেয়ের জন্য নুডলস সিদ্ধ করছি, ছেলে ছোটটা ই নিয়ে গেছে খুদের ভাত নিয়ে গেছে, ডিম ভেজে দিছি। তো এখানে যে এখন বৃষ্টি মাই আলু ভর্তা বানাইলো, আর আমি ডিম ভাজছি, এই যে ডিম ভাজছি খাওয়ার জন্য। আমরা না খাইলে কি হোক, বাপ ছেলে ডিম লাগবে। আর এখানে মাছ ভুনা আছে, তারপর কালকে গুতাই না সিমের তরকারি আছে। তো এগুলো দিয়ে নাস্তা খাবো, সাথে পানি ভাত, অনেকগুলো পানি ভাত আছে, এগুলো দিয়ে নাস্তা খাবো। তারপর হলো গিয়ে, হ্যাঁ ও তো খাইবা কি? তো এই এখন হলো গিয়ে সবাই নাস্তা খাবো, তারপরে হলো গিয়ে রান্নার চিন্তা ভাবনা। এখন নাস্তা খাইলে প্রচুর পরিমাণ খিদা লাগছে বন্ধুরা। সকাল থেকে উঠে এত কাজ করছি এটা বলার মতো না, আর হাট তো যাইতে পারি না দুদিন ধরে। কালকা যাই নাই, ভালো লাগে না, আজকে যে যাবো। কালকে রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে মনে হয় পানি সানি এক রাস্তা, ওই রাস্তাতে মানুষ হাঁটবো কেমনি? মেন রাস্তা যে কাটছে এটা হাঁটবো কেমনি মানুষ? হ্যাঁ গো, বৃষ্টি কালকে যে বৃষ্টি হয়েছে, পানি জমে নাই?
না।
তোমার না না হচ্ছে গেঞ্জি তুমি কিনতা।
শিশির বাপ, এর পরে
বৃষ্টির বাপ 3400 টাকা গেঞ্জি দিন কইনি গেলাম তাহারা। হ্যাঁ? এত খারাপ যেটা দেয় লোক সামলাইতাম না। দূর কয়দিনে গঞ্জির কালার নষ্ট হয়ে গেছে। এমন না, এমন আছে না একেবারে 300 সময় এমনই বলে 300 সময়।
তো বন্ধুরা, এই যে সকালে নাস্তা খাচ্ছি। নাস্তা হলো আলু ভর্তা, আপনাদের সঙ্গে শেয়ার করছি, শুটকি ভর্তা, মাছ ভুনা, সিমের গুতাইনা তরকারি, গুতাইনা বুঝছেন, এটার নাম দিচ্ছি গুতাইনা সিম, গুতানি তো কয় না গো, গুতাইনা সিমের তরকারি। তো কালকেই তরকারি ফিনিশ করে নিচ্ছি। রুটিটা খাইছে যে রাইতে মেহমান লইছে, রুটি বানাই দাও, ওটা আপনারা ফোন দিবার।
আরে ফোন দিছি না, হয়েছে।
কেঁচা খাইছি গো বাবা। আমার বাপ।
রুটি বানাই দেবে।
ফোন দিছিলেন? ফোন পাইনি, ফোন চার্জ দিয়ে আমি ঘুমাইছি।
না, না, আবার ডাক্তার না হচ্ছে পানি ভাত খাইতে চুরচুরি দুই এক না খায় না, আমরা চুরচুরি গলাটা নামে না।
কাগজ রাখে।
ভাত মেলা লাগে, ভালো আছে।
মা ভাত লাইতে খাইতাম আমরা, থাকলে পাগলে হয়ে পড়তাছে। পান ধুইবেন? কিনে আনছেন আজকে?
বৃষ্টি জানাইতাম আর
আল্লাহ গো, বাজার মন যাইবো কেমনি বৃষ্টি বাদল হইলে?
আল্লাহ জানে, দেখো, পোলাপানের বেশি কষ্ট হইব।
এই যে আমার মায়ের রান্দা পাঠাইছি, ওই সেন্দা যাও গা। তো বন্ধুরা, দেখতে তো বেশি নাস্তা খাইতেছি, তো নাস্তা খাইয়ে এই যে চলে আসছে আবার দুপুরে রান্নার জন্য। তো আমরা মহিলা মানুষ, আঙ্গ রান্না বাড়া খাওয়া, পাকঘর পরিষ্কার করা, কুড়া বাছা, এই হইলো আমাদের কাজ। তো যাই হোক, এই যে টক রান্না করবো দুন্দুলের, তো দেখতেই পাইছেন দুন্দুল যে সংগ্রহ করলাম করতে করতে। তো এই টকের জন্য দুন্দুলটা কাটাছি, নিরামিষ টক রান্না করবো, রসুন দিয়ে বাগার দিব। আর হলো গিয়ে কি কি করি আপনারা তো দেখতেই পারবেন। তো যাই হোক, কাটাকাটিগুলো করে নেই, ঠিক আছে বন্ধুরা। সবাই নাস্তা খাওয়া হয়ে গেছে, শুধু আছে বাকি আমার ছেলেটা, ও কখন উঠবে জানি না। তো ওরটা আছে আজকে একদম সমান সমান নাস্তা, বেশিও না বা কমও না, 100 100, বৃষ্টির মাইকা 100 100। তো বন্ধুরা, এখানে এই যে টকটা বাগার দিব, টকটা হয়ে গেছে দুন্দুলের। তো আমি দুই পিস আম দিয়ে দিচ্ছি, বেশি টক হয়ে যায় নাকি আল্লাহই জানে। তো এখন এই যে রসুনটা তেলে একটু বাদামি কালার কইরা তারপরে টকটা বাগার দিয়ে নেবো। আর বাইরে বৃষ্টি পড়তাছে, আর এমনি তো হালকা পাতলা রান্না দেখে আজকাল বাইরে যাইনি। তো এই যে দুন্দুলের টক দেখেন, দেখছেন? তো যদি কেউ খায় না থাকেন, অবশ্যই রান্না করে খাইয়ে দেখেন, সেই টেস্ট। শুধু আমি একটু হলুদ, সামান্য একটু লবণ, এই কি করি, সামান্য একটু মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়ে আমি এই এটা কি জানি বলে দুন্দুলটা এই রান্না করে নিছি। আর জালে আসছে, জালে আসার পরে একটু ওই যে ই দিলাম, টক দিলাম, সাথে কাঁচামরিচ দিলাম, তো আমার কিন্তু দুন্দুলের টক হয়ে গেছে। বুঝছেন, তেমন কিছু লাগে না, কিন্তু এটা খাইতে কিন্তু, রান্না কিন্তু সাধারণ, খাইতে অসাধারণ টেস্টি হয়। তো যাই হোক, আমার এই যে টক রান্না হয়ে গেছে।
টক রান্নাটা হয়ে গেছে। তো এটা কি বেশি কেউই খাবে না, খাবো হলো গিয়ে আমি আর কাশ্মীর বাবাই। অনেক সময় আবার আমার ছেলেরাও খায়, ওরাও টক পছন্দ করে। তো এই জন্য অল্পই রান্না করছি, আর অল্পই ওই দেখছেন কত হয়েছে বৃষ্টির মা, এই যে তো এর চেয়ে বাড়তিটা দিয়েও খায়। তো ভাইবেন না যে শুধু খালি বিচি দেখা যাইতেছে রে কি রান্না করতেছে। তো যেগুলো জাল জাল বাইন্দা যায় ওগুলো দিয়েও কিন্তু এই টক খায়, দুন্দুলের টকটা, দুন্দুলের টক, দুন্দুলের ভর্তা খাইতে সেই মজা। আর রান্না করবো, টক তো হয়ে গেছে, রান্না করবো ডিম বোনা। এই যে ডিমগুলো পরিষ্কার করে নিচে ছিলা সিদ্ধ করে। আর এখানে এই যে গাজর, আলু আর ফুলকপির এটা একটা ভাজি করবো। এই ভাজিটা কাশ্মীর বাবার অনেকই পছন্দ, বিশেষ করে রুটি দাহে, রুটি দাহে খাইতে অনেক বেশি পছন্দ করে। কি করলেন কি?
ওই যে লাল মরিচ।
হ্যাঁ, টকের মধ্যে দিতাম। আর একটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার এই যে ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ওই সব শুনছে, আমি কই, তুই গিয়া খালি কগাইতে। তো বন্ধুরা এই যে মশলা কষাইয়া আমি হলো ঝোল এই ডিমগুলা দিয়ে দিলাম। এখন একটু কষাইয়া তারপর ঝোল দিব। তো আমি কিন্তু ডিমের মধ্যে বেশি একটা মশলা দিই না, কারণ হলো বেশি মশলা কাটাও না। তো এখানে আমি অল্প হলুদ, মরিচ আর ধনিয়ার ফাঁকে দিচ্ছি। দিয়ে এই যে মোটা মোটা করে দেখছেন পেঁয়াজগুলা, এই পেঁয়াজটা যখন ভাত মাখায় খাই না তখন এত পরিমাণ মজা লাগে এটা বলার মতন না। তো আমার ঘরে ডিমটা রান্না করলে সবসময় হ্যাঁ এখনো খুব কম, যদি কোনো সময় একটু এদিক সেদিক হলুদ টলুদ পড়ে যায় তাইলে যদি থাইকা যায়। তো রান্না তো সবসময় একরকমের হয় না, তো ওই হঠাৎ যদি হয়ে যায়। তো এই যে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি না, আর অল্প একটু দিব। তো আর এই যে অল্প একটু দিয়ে দিলাম, এই পানিটা আমি একদম শুকাই নিব, পেস্টটা খালি জাস্ট সিদ্ধ করব। তো যাই হোক, লাস্টে আমি কি দিব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আমি কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি অলরেডি। আর এখন দিয়ে দিব এই যে জিরার ফাঁকিটা, এটা হলো গিয়ে আমার এই ডিম রান্নার মেন মজার একটা টেস্টি টেস্ট হওয়ার জন্য তরকারিটা, এটা হলো মেন। আমি কিন্তু অন্য কোনো মশলা দিই না, মানুষে দেখি ডিমের মধ্যে আদা রসুন কত কিছু দেয়, আমি কিন্তু এগুলো দিই না। আপনারা এইভাবে রান্না করে খাইয়ে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আপনারা আইসা কমেন্ট আমার বকা দিন, ঠিক আছে? তো এখন আমি ডিমটা একটু আবার ডাইকা দিব, কারণ কি ডিমটা ডাইকা দেওয়ার কারণ হলো গিয়া এই জিরার গ্রানটা পুরোটা সরায়। যে আসর আদান দেখা কাকন তুই খাইয়া নয় যে কতুরি ভালাইছস, এ পারা লাগলো ইয়ে দেবো বিষয় মা এখন কি আসছেন।
আমিও আপনার গেছেন বলে আমি হইছি, আজকে ভালোই ঘুমাইছি। আমি এই যখন একটু আগে উঠছি, হজাক হয়েছে। আর ওই যে ওই ডাক আইসে, আল্লাহ হজাক হয়ে গেছে। ওই জ্বর বন্ধু একটা জোয়া দিন আগে আঙন আয় গেছে না মানুষ যাইব, এছাড়া বলে সুসাইড করছে না মাইরাই লেছে কারো কারো জানে। ওই যে আঙন যাইলো রান্দাবাড়ি করলাম আমি খাই গেছি না গেছি। এই আমি আর হজাক হয়েছি আর কি না আর ওরা তারপর আবার একটু ঘুমাইছি। তো বন্ধুরা আমি যে রান্না করছি কি আপনাদের সঙ্গে তো পুরাটা শেয়ার করি নাই। শুয়ে রান্না করে ওই গোসল করে নামাজ পড়ছি, নামাজ পড়ে যে কেমন জানি লাগতেছে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে যে শুইছি এই যে এখন কিন্তু আসর আজান দিতেছে, উঠছি অনেকক্ষণ হয়েছে সজাগ হয়েছে, কিন্তু শুয়ে শুয়ে এতক্ষণই করছি। ভিডিও ছাড়ার বাকি ছিল, ভিডিওগুলো ছাড়ছি। তো জায়গায় এখন বৃষ্টির মা আসছে, এখন খাবার খাবো। অলরেডি এই যে মেয়েও খায় নাই, ছোটো ছেলেও খায় নাই, খালি শুধু বড় ছেলে খাইছে। ও হলো সকালকার নাস্তা খাইছে, এখন দুপুরের খাবার না, সুসুরে ওর খুদের ভাত ছিল ওটা খাইছে। তো চলে না ওদের খাবারগুলো কি শেয়ার করে আর খা, দুপুরের খাবারটাও খেয়ে নিই। সমোসা লইয়া আর রইছে, আর কয়টা রইছে, এগুলোই খাই, এগুলো আনলে না এই লেগে আনতে চাই না, বুঝছেন? এই গরম হলে হয়তো ভাত খাইতে চায় না। তো বন্ধুরা এই যে দেখেন আমার ভাত যেমন রান্না করছি ওই রকমেরই। তো এখানে এই যে খুদের ভাত অল্প কয়টা তারপর রয়েছে, আর এখানে এই যে টকটা লয়ে যাই। তারপরে রান্না করছি তো ডিম বোনা দেখতে পেয়েছেন, ডিম বোনা আচ্ছা আলু ভর্তা, তা সব টেবিল লন খালা আছে অল্প একটু আলু ভর্তা। তো আজকে মিলে জিলে আর টেবিলে নিচে হলো গিয়ে কি জানি নিচ্ছেন, টেবিলে নেওয়া হয়েছে হলো গিয়ে ভাজি, সেই যে শীতকালীন ফুলকপি, তারপরে গাজর, আলু এগুলো দিয়ে একটা বাচ্চা। তুমি কি খাইতা না?
নামাজ পড়ুন।
নামাজ পড়ে খাইবা?
জোরে না, কোনো কাজে নামাজ আছে।
এ হে কামাই করেছে, কাজা নামাজ পড়বে এক্ষুনি। তো যাই হোক আমরা খাইয়ে উঠি, সে বলে কাঁচা নামাজ পড়বে, আবার আসরের আজান দিচ্ছে এটা করবে, তারপরে আলাক যে সঙ্গে খাই খাবো না। তো এখানে আছে একটু সিমের তরকারি বাসি, একটু আলু ভর্তা, একটু মাছ বোনা আছে, এই যে শীতকালীন সবজি আছে, ডিম বোনা আর টক। তো এগুলো দিয়ে আজকে যে দুপুরে খাবো, রাত্রেও চলবে। তো কালকে তো শুক্রবার, শুক্রবার দিনটা তো স্পেশাল থাকে জানেনই সবার জন্যই। তো যাই হোক এখন ভাত খাবো, খাই নি, খিদা লাগছে, খিদাও মোটামুটি খারাপ লাগে নাই, ভালোই লাগছে। তারপর একদিক দিয়ে উপকার হয়েছে, ঘুমাইছি। এ আলাম নাকি যাইবেন কিলকে তো সাথে আনতেন নানতে আনবেন
শ্রাবণীরাও যাইতেছে।
কে
নাই ম্যাম।
আনতেন ভাত ঠান্ডা হয়ে যাব। তো যত কতই গন গায়ে চুলার ভাতটা এক রকমের স্বাদ, হ্যাঁ গ্যাসের ভাত এক রকমের স্বাদ। চুলার ভাতটা যেন একটু নরম হয়ে যায় বেশি, ইয়ের ভাতটা গ্যাসের ভাতটা। আর চুলার লাকড়ি চুলার ভাত খায় এইভাবে মোবাইল এইভাবে দর্শক কি লিগা, লাকড়ি চুলার ভাতটা খায় হলো গিয়ে ঝরঝরা সুন্দর। তো বন্ধুরা সকালে আলু ভর্তা।
আছে কাকনে কি দেখাইছে তাহলে? ডিম দা, ডিম ভাজি দা ভাত না। ও আলু ভর্তা দা, ডিম দেখাইছি। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করতেছি দুপুরে। আমাদের ভর্তা বার্তা ছাড়া চলে না, ভর্তা বার্তা লাগবে।